সব প্রশ্নের আলোকে এই বিষয়টি আবারও করছি, কারণ অ্যাসাইলাম নিয়ে আমরা অনেক অনুষ্ঠান করেছি, তারপরে অ্যাসাইলাম নিয়ে আমার অনেক অনেক প্রশ্ন থাকে। আমি একটু জানতে চাই যে আমেরিকায় দুই ধরনের আছে, সেই সম্পর্কে একদম বেসিক ধারণা থেকে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই যে অ্যাসাইলাম জিনিসটা কি এবং কত ধরনের, মানে এই যে দুই ধরনের আমি যেটি বললাম যে দুই ধরনের অ্যাসাইলাম, একটু আপনি যদি শুরুতে সংজ্ঞায়নে একটু বলতেন।
হ্যাঁ, অ্যাসাইলামের দু ধরনের। একটা হচ্ছে আপনার অ্যাফার্মেটিভ অ্যাসাইলাম, যারা বাংলাদেশে বা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় পারসিকিউটেড হয়, পাঁচটা গ্রাউন্ড আছে প্রোটেক্টেড গ্রাউন্ড। একটা হচ্ছে রেসের কারণে, সেকেন্ড হচ্ছে রিলিজিয়ন অ্যান্ড ন্যাশনালিটি, আর ফোর্থ হচ্ছে পলিটিক্যাল ওপিনিয়ন, যারা পলিটিক্স করে তাদের ওপিনিয়নের কারণে, থার্ডলি হচ্ছে lastly membership in a particular social group. এটা আমরা it's very tough one. যেমন জার্নালিস্ট যারা আছে, they are belong to a particular social group, young women particular social group, এরকম যারা পারসিকিউটেড হয় ওয়ার্ল্ডের যে কোনো জায়গায়, সেই পাঁচটা গ্রাউন্ডে যারা পারসিকিউশন মানে হ্যারাসমেন্ট, টর্চার এবং ফ্রিডম অফ ওপিনিয়ন নাই, এক্সপ্রেস করতে পারে না, তারা যদি এসে এখানে রিফিউজির জন্য রিফিউজি হিসাবে স্ট্যাটাস নিতে পারে, which is affirmative. যদি তারা ভিসা নিয়ে আসে, অ্যাফার্মেটিভ মানে আপনি স্বইচ্ছায় অ্যাপ্লাই করলেন after coming to this country with the visa, এটা হলো এই পাঁচটা গ্রাউন্ড অ্যাফার্মেটিভ। আর যারা বর্ডার দিয়ে আসে তাদের আমরা বলি ডিফেন্সিভ অ্যাসাইলাম। তারা অ্যারেস্ট হলো কাস্টম অ্যান্ড বর্ডার পুলিশের কাছে, then issue NTA. So they are defensive, defense, they ওরা ওদের নিজেদের ডিফেন্স করছে, তাই জন্য আমরা ওটা বলি defensive. It's same five ground: race, religion, nationality, political opinion and membership in particular social group. তারা এই রেস ইয়ে প্রোটেক্টেড ফাইভ গ্রাউন্ডে অ্যাসাইলাম সিক করতে পারে। ডিফেন্সিভ যারা বর্ডার দিয়ে ক্রস করতেছে, southern border, northern border. Northern border মানে আমি কানাডা থেকে যেটা বলছি ওটার একটু এক্সেপশন আছে, বাট রাইট now এখন এক্সেপশন হচ্ছে আপনার এখন ban, asylum ban, May 20, May 23 of 23, yes, last year থেকে অ্যাসাইলাম ব্যান মানে যারা আপনার এই অ্যাসাইলাম এখানে আপনার বাইডেনের একটা রুল, স্পেশাল রুল ছিল, যারা যদি আপনি সিবিপির আন্ডারে মোবাইল অ্যাপে অ্যাপয়েন্টমেন্ট না করে সরাসরি বর্ডারে এন্টার করেন, they are not eligible for asylum. But exception আছে ওখানে। এক্সেপশন হচ্ছে আপনার হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, ওদের হেলথ রিজন এবং এসব কারণে তারা অ্যাসাইলাম পেতে পারে। বাট অ্যাসাইলাম না পেলেও তারা they are eligible for আপনাকে কি বলে এটাকে, removable and convention against torture, এই দুইটা ক্যাটাগরিতে তারা থাকতে পারে, বাট অ্যাসাইলামের জন্য এলিজেবল না রাইট now. Last May 2023 থেকে এটা 2025 পর্যন্ত 2 ইয়ার্স এর জন্য অ্যাসাইলাম ব্যান আছে। আর নর্দার্ন বর্ডার, হ্যাঁ, ডিফেন্সিভ যারা আসছে আর কি।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। সেক্ষেত্রে আমি আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই। অনেক দর্শকরা একটু কনফিউজড হয়ে গেছেন। অনেকেই আমার কাছে জানতে চান Bangladesh এ বসে অ্যাসাইলাম করা যাবে কিনা?
Absolutely not. একমাত্র যদি কেউ এমবেসিতে গিয়ে প্রোটেকশন চাইতে পারে। এমবেসি ধরেন লাস্টলি আমাদের যে জুলাই মাসে যেটা ছিল, ওখানে যদি অনেকে এমবেসির মধ্যে গিয়ে যদি চাইতে পারতো, বাট এমবেসি তো প্রোটেক্টেড, কেউ যেতে পারে নাই। আপনার মনে আছে কিনা জানি না, ওই যে উইকিলিকের,
Julian Assange.
right. So similar way they can come into the embassy and seek asylum. এমবেসির মধ্যে যদি যেতে পারে আর কি,
তখন সেটি প্রোটেকশন। কারণ দূতাবাসগুলো কূটনৈতিকভাবে আমরা যদি একদম আন্তর্জাতিক আইন বলি, যে কোনো ডিপ্লোম্যাটিক অফিস কিংবা কূটনৈতিক ওই সীমানাটুকু হচ্ছে আমেরিকার।
সেটা প্রোটেকশন
মানে আপনি ঢাকায় মার্কিন দূতাবাস, কিন্তু সেই জায়গাটি হচ্ছে আমেরিকার, সেই হিসেবেই বলা হয় যে আপনি দূতাবাসের ভেতরে ঢুকে করা মানে হচ্ছে আমেরিকায় থেকে করা, অনেকটাই এরকম।
অনেকটা, but still not the same, but you are protected.
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, বাট বাংলাদেশ থেকে অ্যাসাইলাম
হ্যাঁ, you are the protected, এরকম একটি সংজ্ঞায়ন আছে।
দেয় it's not possible.
Bangladesh থেকে সম্ভব নয়। আরেকটি বিষয় আমি একটু জানতে চাই যে আমি বিভিন্ন জায়গায় যে নিউজটি দেখেছিলাম যে যারা দীর্ঘদিন ধরে অ্যাসাইলামে আছেন, কেসগুলো পেন্ডিং আছে, আমরা সাধারণত জানি যে ট্রাভেল ডকুমেন্টের যে বিষয়টি সেটি সাধারণত অ্যাসাইলাম অ্যাপ্রুভ হওয়ার পরে পাওয়া যায়, কিন্তু এই খবরটি হচ্ছে যাদের দীর্ঘদিন ধরে অ্যাসাইলাম পেন্ডিং আছেন তারা এই ট্রাভেল ডকুমেন্টটি পাবেন। কতটুকু সত্যতা আছে?
না, এটা ল সবসময় ছিল, যাদের অ্যাসাইলাম পেন্ডিং থাকে তাদের ফ্যামিলি ইমার্জেন্সি যদি থাকে, not home country, third কান্ট্রিতে যেতে পারবে।
হুম, হুম। হুম, হুম।
ডেথ, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, আপনার মেডিকেল রিজনে যদি থাকে, দেন অ্যাডভান্স প্যারোল নিয়ে থার্ড কান্ট্রিতে ভিজিট করতে পারে। এটা অবশ্যই সবসময় ছিল, বাট গ্রান্টের পরে, অ্যাসাইলাম গ্রান্ট হওয়ার পরে না, আগেও যাওয়া যায় পেন্ডিং অবস্থায়। এটাকে বলে আপনার অ্যাডভান্স প্যারোল।
হুম, হুম।
প্যারোল নিয়ে আপনার ইমার্জেন্সি গ্রাউন্ড, দুই তিনটা গ্রাউন্ড আছে। ওয়ান অফ the ground হচ্ছে ফিজিক্যাল ট্রিটমেন্টের ব্যাপার, and someone died in your family, তাহলে থার্ড কান্ট্রিতে যেতে পারবেন, not in your home country.
কারণ হোম কান্ট্রিতে জীবনের ঝুঁকি নিয়েই তো তারা অ্যাসাইলামের আবেদন করেছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
এক্ষেত্রে আমি আরেকটু জানতে চাই অ্যাটর্নি খায়রুল বাশার, যে অ্যাসাইলামে বিশেষ করে আপনার মনে আছে ট্রাম্প যখন প্রথমবার ক্ষমতায় আসলেন, বিশেষ করে 15 শেষের দিকে 16-র দিকে যারা 17 যারা অ্যাপ্লিক্যান্ট এখনো ডাক পাননি প্রথম ইন্টারভিউর জন্য, একদম অনেকটা, কারণ তখন যেটি বললো যে যারা হচ্ছে পরে এসে আবেদন করছে 45 দিনের মধ্যে ডাকার একটি বিষয় আছে, কিন্তু মাঝখানের সময়টুকুতে অনেকেই এই মানে ইন্টারভিউ দিতে পারেনি। তাদের জন্য কিছু করা কিংবা তাদের জন্য কোনো খবর আছে কিংবা তারা কি করতে পারে?
ওয়েল, তারা রিট করতে পারে, রিট অফ ম্যান্ডামাস, কোন রিজন দিয়ে যদি করতে পারে, করলে এক্সপার্টাইট হয়, কিন্তু হলে is gonna be a negative, তাই না? নেগেটিভ এই জন্য আমি বলবো, আপনি তো you are seeking asylum to avoid persecution. তাহলে এখন বলবো okay, so now there is no persecution in your home country. তোমার বাংলাদেশ তো এখন যে ধরেন এখন normal neutral government, okay, so let hear it. তখন ওরা ওইটা ওয়েটটা একটু লাইট হয়ে যায় অ্যাপ্লিকেন্টের পক্ষে।
আচ্ছা,
বাট করা যায়, there is an option to file a writ of mandamus to get the interview sooner. But আমরা এখন যেটা প্রিডিক্ট করতেছি এজ এন প্র্যাকটিশনার, ট্রাম্প আসার পরে maybe he will hire additional judges. প্রথমে সে ফার্স্ট টার্ম যেটা করেছিল, maybe some of the case are gonna be cleared up. আমাদের যেটা প্রিডিকশন আর কি, হয়তো বা ক্লিয়ার করতে পারে,
ব্যাকলগ অনেকটা কি কমে আসবে অ্যাসাইলামের ক্ষেত্রে?
এগুলো কমানোর সম্ভাবনা আছে।
সেক্ষেত্রে তো কেসগুলো ট্রাম্পের আমলে অনেকেই ভয় পাচ্ছেন, কেসগুলো কি হেরে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, আশঙ্কা আছে কিনা?
ওয়েল, এখন কারেন্ট ট্রেন্ড যদি দেখেন আপনি, কারণ ম্যাক্সিমাম আমাদের, আমি আমার দেশের কথাই বলি, বাংলাদেশ থেকে যারা আসছিল তাদের পারসিকিউশনটা ছিল against ruling party at that time, last 10-15 years.
হুম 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 hmm
তো এখন যেহেতু আমাদের রুলিং পার্টি নাই, এখন আমাদের নিউট্রাল গভর্নমেন্ট, তো কারেন্টলি জাজরা ম্যাক্সিমাম কেসেস ওরা ডিসিশন দিচ্ছে না, পেন্ডিং করে রাখছে এবং অনেকটা অনেক ডিনাইও করছে।
হুম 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 হুম।
তো আমি জানি না আলটিমেটলি আফটার ট্রাম্প জাজরা কোন দিকে যাবে, বাট এখন denial rate are very high.
কারণ কেসগুলো তো সাজানো হয়েছিল ওভাবে, তো সেক্ষেত্রে কি পরামর্শ দিচ্ছেন আপনি?
এখন পরামর্শ আমি you have to try your best, best argument করতে হবে। নতুন কোনো যদি ডকুমেন্ট থাকে আপডেট করতে হবে। এখন কারেন্ট গভর্নমেন্ট আসার পরেও যারা আগে অ্যাসাইলাম সিক করছিল তাদের কোনো প্রবলেম যদি থাকে আপডেটেড ডকুমেন্ট সাবমিট করা উচিত আমি মনে করি আর কি।
কিন্তু আমি একটু জানতে চাই, অ্যাসাইলামে সাধারণত আমি তো স্টেটমেন্টটি জমা দিয়েই দিয়েছি, তো সেক্ষেত্রে আলাদা আপডেট ভাবে, কারণ প্রতিটা থিম থাকে প্রতিটা স্টেটমেন্টের, তো সেক্ষেত্রে কতটুকু তারা পরিবর্তন করতে পারবেন?
ওয়েল, ওটা তো আপনি দিয়েছেন এট the time. এরপরে আপনার চেঞ্জ ইন সার্কামস্টেন্সেস কি হতে পারে, আপনি সাপ্লিমেন্টাল দিতে পারেন। এর মধ্যে আপনি দেওয়ার পরে আর কি কি হয়েছে, আপনার ফ্যামিলির কোনো প্রবলেম হলো কিনা, আপনার পার্সোনাল কোনো প্রবলেম হলো কিনা based on your past persecution, এটা আপনি সাপ্লিমেন্টাল অ্যান্ড অ্যামেন্ড করে আপডেট করতে পারেন before your final hearing. So এখন যেমন ধরেন রিজিম চেঞ্জ বলেন, যাই বলেন, এখানে অনেকে এখনো প্রবলেম। সো এটা দিয়ে আপনি you can try your best,
হুম হুম।
যতটুক অনেস্টলি আর্গু করা যায় based on your evidence, try করতে হবে আর কি। তবে approval rate is very low now.
বর্তমান সময়ে newyork এ আমরা সবসময় বলে থাকি অ্যাসাইলামের ক্ষেত্রে অনেক গ্র্যান্ট মানে অনুমোদন পায়, তো সেক্ষেত্রে newyork এও এর প্রভাবটি পড়েছে, নেতিবাচক প্রভাব
I mean, it's a real fact. So জাজটা তো ফ্যাক্টের উপরেই যাবে, তাই না? Evidence and facts. হ্যাঁ,
এভিডেন্সে। এখন আমি একটু জানতে চাই, যারা এরই মধ্যে অনেক দিন আগেই কেস ফাইল করেছেন, কারণ আমরা জানি আগের গভর্নমেন্ট যেহেতু 15 বছর ছিল, এরপরে প্রায় এই 15 বছর ধরে যারা সরকারের একটি গভর্নমেন্টের এগেনস্টে ফাইলটি করেছেন, এখন তারা কি করতে পারেন? আপনি বলছিলেন যে ফাইনাল হিয়ারিং, কিন্তু অনেকেরই তো হিয়ারিং হয়ে হয়তো কোর্টে অপেক্ষা করছে, এরকম জায়গাও আছে। তো স্টেটমেন্ট তো অনেক বেশি কি পরিবর্তন করা যায়?
না, বেশি পরিবর্তন করতে পারবেন না। You cannot change it.
হুম হুম।
এখন আপনি অ্যাড করবেন।
আচ্ছা,
Are you adding?
তার মানে দর্শক যারা আপনারা দেখছেন, আমরা সরাসরি বলি, যারা আগের সরকার অর্থাৎ আওয়ামী লীগের এগেনস্টে কেস ফাইল করেছিলেন, অ্যাসাইলামের আবেদন করেছেন, সেই কেসগুলোই একটু ডিনায়ের আশঙ্কা তৈরি হয়েছে, যেহেতু আওয়ামী লীগ গভর্নমেন্ট এখন আর ক্ষমতায় নেই, সে কারণে। আমি অ্যাসাইলাম নিয়ে আপনার কাছে আরেকটু জানতে চাই, একটু tips নিতে চাই যে অ্যাসাইলামের তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে স্টেটমেন্টটি। স্টেটমেন্টটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে স্টেটমেন্টটি অনেক গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে স্টেটমেন্ট লেখার সময় কোন কোন বিষয় মাথায় রাখতে হয়? এই যে আসলে রিজিম পরিবর্তন হয়ে যেতে পারে অনেক, তো সেক্ষেত্রে আমি একটু আপনার কাছ থেকে একটু tips নিতে চাই।
Well, statement হচ্ছে your story, your facts. You cannot manufacture it. আপনি আপনার ফ্যাক্ট যেটা, আপনার যা হয়েছে আপনার সাথে, সেটা অবশ্যই অবশ্যই আপনি বলবেন আপনার স্টোরির মধ্যে যেভাবে আপনি তুলে ধরতে পারেন। তবে মেইনলি যেটা ইয়ে হয়, ফোকাস পয়েন্ট এই স্টেটমেন্টের, পারসিকিউশন। পারসিকিউশন মিনস আপনার সাথে কি হয়েছে, আপনার সাথে ইনসিডেন্ট, what happen, আপনি you are tortured, আপনার টর্চার্ড হলো কখন, how, when, কোনো উইটনেস আছে কিনা, কোনো এভিডেন্স আছে কিনা। এবং এটা সেকেন্ডলি অনেকে বলে I was tortured and I went to hospital. এখন হসপিটালে যাওয়ার পরে আপনার এভিডেন্স কি, আপনার হসপিটালে রেকর্ড আছে কিনা, এবং এগুলো যদি অথেন্টিক হয়, রিয়েল অ্যান্ড জেনুইন যদি হয়, এবং আপনার যদি টেস্টিমনি যদি আপনি যদি প্রোভাইড করতে পারেন প্রপার ওয়েতে আপনাকে একটা স্টেটমেন্ট থেকে, then you have a good chances. এখন রিসেন্টলি আপনি জানেন কিনা জানি না, আমাদের দেশে অনেক এভিডেন্স গুলো অনলাইনে ভেরিফাই করা যায়। Most of the evidence, birth certificate থেকে শুরু করে divorce certificate, death certificate, something, lot of things are you can verify. So কোর্টের জাজদের অনেক অ্যাসিস্ট্যান্ট, গভর্নমেন্টের অনেক staff, they are verifying on those thing. So এটা ভেরি ইম্পর্টেন্ট, আপনার ডকুমেন্ট অথেন্টিক হতে হবে to win the case.
আর তার মানে ডকুমেন্ট সবকিছু তো এখন পরিষ্কার পরিচ্ছন্ন, মানে অনলাইন থেকে জিডি থেকে শুরু করে পুলিশের সব তো অনলাইন হয়ে গেছে, সবকিছুই পরীক্ষা করা যাচ্ছে।
Exactly.
আমি আরেকটি বিষয় জানতে চাই, এই যে আপনি ডকুমেন্টস এর কথা বললেন, স্টেটমেন্টের কথা বললেন, ইন্টারভিউটাও খুবই গুরুত্বপূর্ণ প্রথম immigration যেটি, তো সেক্ষেত্রে তারা কিভাবে প্রস্তুতি নেবেন ইন্টারভিউ নেওয়ার জন্য, কিংবা আপনি কিভাবে আপনার ক্লায়েন্টদের প্রস্তুতি নেন?
ও আমি অবশ্যই আমার ক্লায়েন্টে আমি ইন্টারভিউ যাওয়ার আগে, টেস্টিমনি যাওয়ার আগে, তো ওইখানে টেস্টিমনিতে যেটা হয় কোর্ট হিয়ারিং এ ট্রায়ালে প্রথমে আপনার নিজের অ্যাটর্নি আপনাকে প্রশ্ন করবে based on your statement and evidence. তো প্রশ্ন যেগুলো করবে এগুলো আপনার সঠিকভাবে আনসার করতে হবে। দেন গভর্নমেন্টের অ্যাটর্নি প্রশ্ন করবে আপনাকে, এবং প্রশ্ন করবে ওখানে উইক পয়েন্টগুলো, আপনার উইক পয়েন্ট যেগুলো আপনি স্টেটমেন্টে দিয়েছেন ওখানে পয়েন্ট ইস্যু করে আপনাকে প্রশ্ন করবে। ওদের জবই হচ্ছে আপনাকে ডিসকোয়ালিফাই করা। সো মেক শিওর আপনার স্টেটমেন্ট এন্ড এভিডেন্স যেগুলো আপনি জমা দিচ্ছেন ওখানের ওর ভিতরেই হতে হবে। অল আপনার টেস্টিমনি ওখান থেকে ওরা টেস্টিমনি নেবে, এবং এর বাইরে গিয়ে যখন যায় তখন রিলেটেড টু the আপনার ওই স্টেটমেন্ট এন্ড ফ্যাক্ট থেকে ওরা প্রশ্ন করবে আপনি কতটুক অথেন্টিক আপনার টেস্টিমনি।
আচ্ছা, আমরা অ্যাসাইলাম নিয়ে অনেক এর আগেও আপনার কাছ থেকে tips নিয়েছি, আরো বিষয় ভিত্তিক আলোচনা করব। আজকে আপনি অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছেন, আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। উপসংহারে কি বলবেন আজকের মতো?
উপসংহারে বলবো, এখন recent changes in American politics and administration. So immigration এর জন্য অনেক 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 immigration অনেক চেঞ্জ আসবে এবং we are expecting অনেক কিছু।